আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। চলে গিয়েছিলাম আন্তর্জাতিক বাণিজ্য মেলায়। বাণিজ্য মেলায় প্রথমেই ঢুকতে আমার কাছে খুব ভালো লেগেছে। আগের টিকিটগুলো দেখা যায় লাইনে দাঁড়িয়ে কিনতে হতো, এখন অনলাইনে করা হয়েছে। আপনি যদি লাইনে দাঁড়াতে না চান তাহলে এখানে রাস্তার পাশে দেখবেন বিভিন্ন ছেলেরা দাঁড়িয়ে রয়েছে, ওরা চাইলে আপনার টিকিটগুলো কেটে দিবে অনলাইনের মাধ্যমে। জিনিসগুলোটাকে আমার খুব ভালো লেগেছে। ২০২৫ সালের জানুয়ারি মাসে এই বাণিজ্য মেলাটি শুরু হয়েছে আর পুরো এক মাস ব্যাপী এই বাণিজ্য মেলাটি থাকবে। আর শুরুতেই ছিল হচ্ছে ডায়মন্ডের কালেকশন। যারা ডায়মন্ড ভালোবাসেন তারা ডায়মন্ডের কালেকশনে ঢুকে দেখতে পারেন। আর এখানে ছিল বিভিন্ন ধরনের কোরকারি সেট আর কি, ননস্টিকের ক্রয় ছিল, আর বিভিন্ন ধরনের ব্লেন্ডার মেশিন ছিল, যাদের ব্লেন্ডার মেশিন প্রয়োজন এখানে দেখতে পারেন। খুব সুন্দর সুন্দর ব্লেন্ডার মেশিন ছিল। আর অনলাইনে মোস্ট ভাইরাল যারা রান্নার ভিডিও করে থাকেন তারা এই ধরনের কড়াইগুলো ব্যবহার করছেন। আর এই ধরনের কড়াইগুলো যারা খুঁজছেন তারা এখানে অনায়াসে পেয়ে যাবেন। তবে আমার কাছে এই ধরনের কড়াইগুলো কোয়ালিটিগুলো খুব ভালো লেগেছে, কিন্তু প্রাইসগুলো তুলনামূলক একটু বেশি মনে হয়েছে। এরপরে পরের স্টলে চলে গেলাম, সেখানে দেখলাম আমাদের দেশীয় পণ্য রয়েছে, দেশীয় যে হস্তশিল্পগুলো রয়েছে সেই হস্তশিল্পগুলো ওরা খুব সুন্দরভাবে এখানে পরিবেশন করেছে। আর ডেকোরেশনগুলো দেখতে আমার কাছে খুব ভালো লাগছিল। আর যে উপরে দেখতে পাচ্ছিলাম যে ওরা ফল তৈরি করেছিল নিজের হাতে তৈরি সুন্দর করে, খুব ভালো লাগছে। বেতের মড়া, চেয়ার এবং সব কিছুই ছিল। আর আসলে এই ধরনের পণ্য আমরা ছোটোবেলায় দেখেছি, আর এখন এই ধরনের পণ্যগুলো আমরা খুব মিস করি। আর এখানে বিভিন্ন ধরনের আচার ছিল, যারা আচার পছন্দ করেন তারা এখান থেকে আচারগুলো সংগ্রহ করতে পারেন। আর এখানে বিভিন্ন ধরনের কোরকারি সেট ছিল, মগ ছিল। আর এখানে যে কাটার মেশিনগুলো ছিল, আর এই কাটার মেশিনগুলো ওরা খুব সুন্দরভাবে দেখায়, কিন্তু বাসায় কিনে নিয়ে আসার পরে ওদের মতো আসলে হয় না। আমি জানি না কেন হয় না, শুধু কি আমারই হয় না, না সবারই হয় না, আসলে জানাবেন কমেন্টের মাধ্যমে। আর এখানে বিভিন্ন ধরনের আপনার ঘর সাজানোর জন্য জিনিসপত্র ছিল, স্টিলের বিভিন্ন ধরনের জিনিসপত্র ছিল। আর এই যে রুটির যে তাওয়ারগুলো, বিভিন্ন ব্র্যান্ডের তাওয়া ছিল এখানে। তাওয়াগুলো বেশ কোয়ালিটিফুল, আমার কাছে খুব ভালো লেগেছে আর কি। আর এখানে আমি ওদের যে ট্রেগুলো ছিল সেই ট্রেগুলো থেকে আসলে আমি চোখ সরাতে পারছিলাম না, আমার কাছে ট্রেগুলোকে খুব ভালো লাগছিল। আর এখানে খুব সুন্দর সুন্দর এক চামচ দেখতে পেয়েছিলাম। আর চামচের ডিজাইনগুলো আমার কাছে খুবই ভালো লেগেছে, কারণ চামচের ডিজাইনগুলো আমার কাছে বেশ ইউনিক মনে হয়েছে। যাই হোক, এখানে বিভিন্ন ধরনের আপনি কড়াই থেকে শুরু করে সব কিছুই পেয়ে যাবেন। আর এই কড়াইগুলো আমি অনলাইনে দেখেছি। আর এখানে একটা কিনলে 10টা ফ্রি এরকম অফারও চলছিল ওদের। বিভিন্ন ধরনের মাইক্রো ওভেন ছিল, আপনারা চাইলে এখানে দেখতে পারেন। আর এই অফারগুলো পুরো মাসব্যাপীই থাকবে। আর আমার একটু মশলার সেটের প্রয়োজন ছিল, তাই এখানে যে মশলার সেটটা দেখছিলাম, মশলার সেটটা আমার কাছে খুব ভালো লাগছিল আর কি। আর এই মশলার সেটটা আপনি ব্যবহার করলে আপনি বিভিন্ন ধরনের মশলা এখানে রাখতে পারবেন। আর এটা খোলাটা খুব ইজি হয় আর কি। আর এর চেয়ে আমি আরেকটা মশলার সেটটাও দেখছিলাম, আর আপনার ভাইয়ের কাছে এই সেটটা খুব ভালো লেগেছে, আর কিন্তু ওদের প্রাইসটা একটু বেশি ছিল, যার কারণে কেনা হয়নি। আর এখানে ওরা আরও দেখাচ্ছিল বিভিন্ন ধরনের বাটি সেট ছিল, মগ ছিল এবং বিভিন্ন ব্র্যান্ডের ননস্টিকের সেট ছিল। ননস্টিকের সেটগুলো বিভিন্ন দামে রয়েছে, যার যেটা পছন্দ সে সেইভাবে কালেকশন করে নিতে পারেন। আর এখানে আরেকটা মশলাদানির সেট ছিল, তবে এই মশলাদানির সেটটা একটু ঢাকনাওয়ালা, তবে আমার ঢাকনাওয়ালার চাইতে ঢাকনা খোলাটা আমার কাছে বেশ ভালো লেগেছে, কারণ হচ্ছে আপনি যখন খুলতে যাবেন তখন আপনার জন্য ইজি হবে। আর এখানে বিভিন্ন ধরনের রাজকীয় কোটি ছিল। ছেলেরা যারা কোটি পছন্দ করেন তারা এখানে গিয়ে কোটিটা দেখতে পারেন। বিভিন্ন ব্র্যান্ডের এখানে কোটি আছে, বেশ ইউনিক কালেকশনগুলো আছে ওদের এখানে। আপনার ১৫০০ থেকে ১৮০০-র মধ্যে এখানে বিভিন্ন ধরনের কোটি আপনারা পেয়ে যাবেন। আর এখানে কোটিগুলো দেখতে দেখতেই দেখছিলাম আবারও যেই কাটার মেশিনগুলো আছে সেগুলো। আর এখানে বেশ কিছু জুয়েলারি সেট ছিল। আর এখানে স্টিলের বাটিগুলো দেখছিলাম। এই বাটিগুলো ঢাকনাওয়ালা আমার কাছে খুব ভালো লেগেছে, কারণ বাটিগুলোতে আপনি যে কোনো খাবার রেখে অনায়াসে ঢাকনা দিয়ে ঢেকে রাখতে পারবেন। আর এখানে বেতের ঝুড়িগুলো ছিল, আর বেতের ঝুড়িগুলো বেশ ইউনিক লেগেছে তাই আমার কাছে। আসলে এখানে সব কিছু প্রোডাক্টই আমার কাছে খুব ভালো লেগেছে, যেহেতু বিভিন্ন দেশ থেকে আসে। আর ওদের বিশেষ করে অ্যারোবিয়ান যে ওদের জিনিসপত্রগুলো সেগুলোকে আমার খুব ভালো লাগে, কারণ ওদের কালেকশনগুলো খুব ইউনিক ইউনিক হয়। আর এখানে সবগুলো জিনিস যেন আমার কাছে খুব ভালো লাগছিল। আর এখানে বিভিন্ন ধরনের পানের, যে যারা পান খায় আর কি, তাদের পানের বাটির যে বিভিন্ন ধরনের সেট ছিল। আর এখানে হচ্ছে গিয়ে যারা কেক তৈরি করবেন তাদের কেকের যে কালেকশনগুলো আছে এখানে পেয়ে যাবেন। এখানে একটা মশলা চা ছিল, আর আপনি রং চাও পাবেন, বিভিন্ন ধরনের মশলা চা, কফি, রং চা সবই পেয়ে যাবেন। সামনেই দেখলাম যে জুলাই মাসের যে গণ অভ্যর্থন হয়েছিল সেই কিছু ছবিগুলো এখানে রয়েছে, কি কি কিভাবে কি হয়েছে সব কিছু এখানে লেখা আছে। আর এখানে খুব সুন্দরভাবে ওরা এটাকে উপস্থাপন করেছে। আর যারা এই গণ অভ্যুত্থানে মৃত্যুবরণ করেছেন তাদের সবার নামগুলোকে এখানে লিখে দেওয়া হয়েছে। আসলে যে কত মানুষ মারা গিয়েছে তা আমরা আসলে জানতাম না, কিন্তু এইখানে যখন নামগুলো দেখি তখন আমার কাছে খুবই খারাপ লেগেছে, কারণ এত মানুষ মারা গিয়েছে এটা আসলে কল্পনার অতীত। এরপরে গিয়েছিলাম এখানে আপনার হচ্ছে পাকিস্তান থেকে বিভিন্ন ধরনের যে ওদের কার্পেটগুলো পাওয়া যায় সেই কার্পেটগুলো এখানে ছিল। আর কার্পেটগুলো বেশ কোয়ালিটিফুল, কিন্তু কার্পেটগুলোর দামগুলো একটু বেশি মনে হয়েছে। আর ওদের যে ব্যাগের কালেকশনগুলো রয়েছে সেই ব্যাগের কালেকশনগুলো খুব সুন্দর, কারণ ওদের ব্যাগগুলো দেখতে খুব সুন্দর লাগে আর কি। আর এখানে আপনার বিভিন্ন ধরনের যে সোফার যে বালিশের কুশনগুলো আছে সেই কুশনগুলো আপনার পেয়ে যাবেন। আর ব্যাগের কালেকশনগুলো দেখুন, ব্যাগের কালেকশনগুলো খুবই সুন্দর ছিল। আর এখানে ঘর সাজানোর জন্য সব কিছুই থাকবে। আর এখানে আমি হচ্ছে বিভিন্ন ধরনের যে স্টলগুলো ছিল সব স্টলগুলো ঘুরে দেখছিলাম। আমার কাছে মনে হয় যে স্টলগুলো তুলনামূলক যে বাণিজ্য মেলা আগে যখন যেতাম তখন হচ্ছে গিয়ে বাণিজ্য মেলার যে স্টলগুলো সারাদিন কিন্তু ঘুরে আমরা কখনোই শেষ করে আসতে পারিনি, কিন্তু এখন আমার কাছে মনে হয় আধা ঘন্টার ভিতরে আমার সবগুলো স্টল ঘোরা শেষ হয়ে গিয়েছে। আর এখন বাণিজ্য মেলা আগের যে একটা জমজমাট আয়োজন ছিল এখন আর সেরকম দেখতে পাই না, কারণ এটা হচ্ছে গিয়ে ঢাকার বাহিরে বেশ দূরে এই আয়োজনটা করেছে, সম্ভবত এই কারণেই এই সমস্যাগুলো হচ্ছে।
আগে যখন
বাণিজ্য মেলা আগারগাঁতে ছিল তখন হয়তোবা একটু জ্যামের কারণে মানুষের প্রবলেম হতো, কিন্তু এখানে বেশ জাঁকজমকভাবে আয়োজন করা হতো আর বেশ অনেক মানুষ যেত। আমারও মনে আছে, আমি এমনও আছে যে ২-৩ বারও বাণিজ্য মেলায় যেতাম, কিন্তু এই গত ২-৩ বছর ধরে বাণিজ্য মেলা যাওয়া হয়নি। এবার ভাবলাম একটু বাণিজ্য মেলায় যাই। আর এখানে বিভিন্ন ধরনের ড্রেসের অফার রয়েছে। আর এখানে বিছনা চাদরগুলো রয়েছিল। আর বিছনা চাদরগুলো খুব সুন্দর ইউনিক কালেকশন ছিল। বিছনা চাদরগুলো আমার কাছে মনে হয়েছে যে বাহিরের তুলনায় একটু বেশি দাম। আর এখানে বিভিন্ন ধরনের কাঁথার সেট পেয়ে যাবেন। আর এই কাঁথার সেটগুলো আপনি ৪ থেকে ৪,৫০০ টাকার মধ্যে পেয়ে যাবেন। আর এখানে জুয়েলারি সেট ছিল, আর জুয়েলারি সেটগুলো খুব ভালো লেগেছে। আর এখানে আতরের সেট পেয়ে যাবেন, যারা আতর পছন্দ করেন তারা এখান থেকে আতর কালেকশন করতে পারেন। এরপরে সামনের স্টলে বিভিন্ন ধরনের বাচ্চাদের খেলনার পুতুল ছিল। আমার বাচ্চাদেরকে যেহেতু নিয়ে আসিনি, খুব ভালো হয়েছে কি কারণে, না হলে এইখান থেকে ওরা যেতে চেত না। আর এখানে হচ্ছে গিয়ে বাচ্চা মেয়েদের যে টুপিগুলো ছিল সেই টুপিগুলো ছিল আর কি। আর এখানে যে তার তুর্কিশ যে ওদের ঘর সাজানোর যে ডেকোরেশনের জিনিসগুলো আছে সেগুলো আমাকে খুব ভালো লাগে, কারণ এইগুলো দেখতেই আপনার চোখ ফিরাতে পারবেন না। ওদের যে বাটির কালেকশনগুলো ছিল, বাটিগুলো খুব ভালো ছিল। এই বাটিগুলো আপনি ৩৫০, না সরি ১৪০০ থেকে ১৫০০ টাকার মধ্যেই আপনি এই ধরনের বাটি সেটগুলো পেয়ে যাবেন। আর এখানে বিভিন্ন ধরনের যে কার্পেট সেটগুলো ছিল সেই সেটগুলো ছিল। আর এখানে আমাদের দেশীয় পণ্য ছিল। আর এখানে আপনি ঘর সাজানোর জন্য বিভিন্ন ধরনের খাট, সোফা সবই পেয়ে যাবেন। আর এখানে এসি ছিল, ফ্রিজ ছিল। যা আসলে আপনার ঘর সাজানোর জন্য যা যা প্রয়োজন আর কি সব কিছুই আপনি এখানে পেয়ে যাবেন। আর এখানে হচ্ছে যারা আইসক্রিম দোকান দিতে চান আর কি, তারা এই ধরনের এখান থেকেও কালেকশন করে নিতে পারেন। আর এখানে কুর্তিগুলোকে আমার খুব ভালো লেগেছে, কারণ কুর্তিগুলো দেখতে একটু রাজকীয় রাজকীয় একটু ভাব আসছিল আর কি। আপনার ভাইয়া দেখছিল কুর্তিগুলো। আমি আসলে সবগুলো স্টল ঘুরে দেখেছি। সবগুলো স্টলের মধ্যে সব যে আপনার পাকিস্তানি যেই ওদের কালেকশনগুলো ছিল সেই কালেকশনগুলো খুব ভালো। আর এখানে বাচ্চা মেয়েদের যে কুর্তি ছিল, আর এখানে আপনার বিভিন্ন অফার প্রাইজে যে থ্রি পিসগুলো রয়েছে বিভিন্ন দামে, তিনটা কিনলে হয়তো বা আপনি ১৩০০ টাকার মধ্যে পেয়ে যাবেন। আর হচ্ছে এখানে আপনার বিভিন্ন ধরনের যেই গলার মাফলার ছিল সেই মাফলার হচ্ছে, যারা বাচ্চা নিয়ে গিয়েছেন তাদের জন্য শিশু পার্কের ব্যবস্থা আছে। এখানে বাচ্চার, যেহেতু আমি বাচ্চা নিয়ে যাইনি তাই আমার শিশু পার্কে এখানে আমি ঢুকিনি। আর পাশেই ছিল আপনার বিভিন্ন ধরনের খাবার, স্ন্যাক এবং আচারের কালেকশনগুলো আর কি। আর এখানে বিভিন্ন ধরনের থ্রি পিসের কালেকশন ছিল। যেহেতু সামনে ঈদ আছে, আপনারা চাইলে এখান থেকে বিভিন্ন ধরনের থ্রি পিসগুলো কালেকশন করে নিতে পারেন। আমার কাছে মোটামুটি ভালোই লেগেছে থ্রি পিসের কালেকশনগুলো। আমি ঘুরে ঘুরে দেখছিলাম বিভিন্ন তাঁতের শিল্পের যে থ্রি পিসগুলো ছিল সেই থ্রি পিসগুলো এখানে ছিল এবং বিভিন্ন ব্র্যান্ডের থ্রি পিসগুলো ছিল। বাচ্চা মেয়েদের কুর্তি ছিল, কুর্তিগুলো মোটামুটি আর কি ভালোই লেগেছে। আর এখানে ছিল হচ্ছে ঘর সাজানোর জন্য কিছু ফ্লাওয়ার্স। আর এই ফ্লাওয়ার্সগুলো আমার কাছে খুবই ভালো লেগেছে, যেহেতু ঘর সাজাতে যারা পছন্দ করেন তারা এখান থেকে কালেকশন করে নিতে পারেন। ঘর সাজানোর জন্য আরও কিছু ফার্নিচার সেট ছিল। আর এই ফার্নিচারগুলোর মধ্যে আপনি যখনই আপনার শোপিসগুলো সাজিয়ে রাখবেন, আপনার শোপিসগুলো দেখতে খুব সুন্দর লাগবে। আর এখানে খুব সুন্দরভাবে ওরা সাজিয়ে রেখেছিল। আর এখানে বিভিন্ন ধরনের ব্যাগের কালেকশন ছিল, ব্যাগের কালেকশনগুলো খুব ইউনিক ছিল। যাই হোক, দেখতে দেখতে সবগুলো স্টল মনে হয় ঘোরা হয়ে গেল। আর স্টলগুলো ঘুরে একটু বাহিরে আসলাম, দেখলাম এক পাশের সাইডগুলো এখনও বাকি রয়ে গিয়েছে। আর এখানে বিস্কুটের কিছু একটাই বিস্কিটের দোকান ছিল, আগে তো অনেক ধরনের বিস্কিটের দোকান থাকতো। আর এখানে দেখলাম সেনাবাহিনীদের আওতায় এখানে আপনার যে আটা, তেল, চিনি এবং বিভিন্ন ধরনের ওদের যে মশলার সেটগুলো আসছে আর কি, এগুলো ওরা খুব কম মূল্যে আর কি বিক্রি করছে। আর ওখানে আপনার যে যারা হচ্ছে ক্যাম্পিং করতে চান, বিভিন্ন ধরনের ক্যাম্পিংয়ের জন্য যে তাঁবুগুলো আছে সেগুলোও পেয়ে যাবেন। আর পাশেই ছিল হচ্ছে যে ডাচ বাংলা ব্যাংকের বুথটা আর কি। এখানে আপনার যাদের যাদের টাকার প্রয়োজন আপনারা চাইলে অনায়াসে ব্যাংকে থেকে এখানে উঠিয়ে নিতে পারেন। যাই হোক, এভাবে করে সবগুলো স্টল ঘুরে নিলাম আর কি। আর বাণিজ্য মেলাটা আমার কাছে ভালোই লেগেছে, কিন্তু তুলনামূলক যে আগের যে একটা জমজমক ভাব ছিল সেটা আর নেই। আর বাহিরে বিভিন্ন বাচ্চাদের বেলুন ছিল। যাই হোক, আজ এই পর্যন্তই। আসসালামু আলাইকুম। সবাই আমার জন্য দোয়া করবেন আর বাণিজ্য মেলা অবশ্যই যাবেন।